এদেশের মাটিতে এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর মাদানী নামে আলেম, এরা যে সংগঠন তৈরি করেছে, এই সংগঠনকে তারা টিকে রাখার জন্য মধ্যমপন্থা অবস্থায় তারা মাসালা নিজের মতো করে জাতিকে তারা বলে যাচ্ছে, জাতিকে তারা বলছে, অথচ মাসালা নিজের কাছে টিকে রাখার জন্য, নিজের কনফিডেন্স রাখার জন্য তারা মাসালাটা শীতল করে দিচ্ছে। বেটা, তোমার মতো মূর্খকে, তুমি হাজার আলেম হও না কেন, তোমাকে আমি শ্রদ্ধা করি। তুমি হাজার মুফতি হও না কেন, তোমাকে আমি শ্রদ্ধা করি। তুমি কি করে তুমি এইটা কাজ করতে পারলে যে তুমি মাসালা নিজে তুমি ওখানে মধ্যমপন্থা অবলম্বন করে নিজের কাছে থাকিয়ে তুমি কেন এটা করতে পারলে মাসালা নিজের মন মতো করে উত্তর দিতে? তুমি মাসালা কেন তুমি নিজের মতো উত্তর দিলে তুমি বলো? বেটা, তুমি তোমার দলকে ভারত করতে চাচ্ছ, এটা কখনো।